আচ্ছা, তোমাদের সাথেও কি এমনটা হয়েছে? বানাতে চাইছো একটা জিনিস আর বানিয়ে ফেলেছো অন্য একটা জিনিস? আসলে ঘটনা কি হয়েছে তোমাদের বলি। আসলে আমি নতুন নতুন ক্লে দিয়ে কাজ করছি, আর তোমরা যারা ক্লে দিয়ে কাজ করো তারা তো জানোই যে ক্লে দিয়ে কিছু জিনিস বানালে তা তাড়াতাড়ি বানিয়ে নিতে হয়, না হলে ক্লে শুকিয়ে গিয়ে শক্ত হয়ে যায়। আর আমিও সেই ভুলটাই করেছি। আমি বানাতে যাচ্ছিলাম একটা মিররের ওপর পদ্মফুল, আর পদ্ম ফুলটা আস্তে আস্তে বানাচ্ছিলাম। যেহেতু ক্লের কাজ আমার কাছে নতুন তাই দেরি হচ্ছিল, ওই আর কি। ব্যাস, কাজ করতে করতে দেখি আমার অর্ধেক ক্লে শুকিয়ে যাচ্ছে, তাই পদ্মফুল বানানো ছেড়ে দিয়ে কোনো রকমভাবে একটা ছোট জুয়েলারি রাখার ট্রে বানিয়ে নিলাম। কেমন হয়েছে জানিও তো। আর শোনো না, এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও।